বাবু সাবধানে থাকবে।
গুড মর্নিং সবাইকে। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, শুক্রবারের সকাল এখন 7:20 বাজে। ছেলে স্কুলে যাচ্ছে। আজকে সারাটা দিন আমার পাশে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ছেলে স্কুলে যাবে, আজকে মেয়েও স্কুলে যাবে, অলোকও অফিসে যাবে, কারণ আজকে শুক্রবার। আজকে আবার আমার ঘরের সামনে হাট বার আছে, আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব। আপনারা খুব ভালোবাসেন, খুব ভালোবাসা দেন। হাটে যেদিন আমি যাই সেই ভিডিওগুলো দেখতে আপনাদের ভীষণ ভালো লাগে, সবসময় পাশে থাকেন। আজকেও প্লিজ পাশে থাকবেন। অনেক দিন পর আবার আমি হাটে যাচ্ছি। আমার ঘরের সামনেই আপনারা হয়তো ফলো করছেন যে ছাতা ফোটানো দূরে দেখুন লরির পাশে ওগুলো হাট বসে গেছে। খুব সকাল থেকেই বসে যায়, ভোর 5টা থেকে বসে, মোটামুটি বিকেল 4টে অবধি বসে। আর চারিদিকে সকালের একটা মনোরম ওয়েদার চলছে, পাখির গুঞ্জন, ভীষণ মন ভালো করে দেওয়া একটা সিচুয়েশান, ঠান্ডা ঠান্ডা একদম ফ্রেশ রয়েছে। চলুন সারাটা দিন পাশে থাকুন, দেখতে থাকুন।
পটল কত করে?
আধা কেজি লো 40 টাকা লো।
আধা কেজি 40 টাকা তো সব জায়গাতে, একটু কম বলে ভেতরের দিকে আসলাম। কম হবে না? এক কেজি নিতাম, এক কেজি পটল নিতাম, কম হবে না?
বাকুলি শুকাইছে। এই 2 কেজি মটর দিন তো।
70 টাকা দিতাম, 70।
তাহলে আমি কেমন তো ওদিকে যাবো?
এক কেজি একটু ভালো দেখে দেবা, কচি কচি দেখে দেবা, ভেতরে পোকা লাগলে পুরো ফেলা যায়। 2 কেজি 50 টাকা হবে? কচি কচি, বড় বড় নয়, বড় বড় নয়, বড় বড়।
পটল কত করে? পটল?
এই যে
ও দাদা পটল পোয়া 30, এখানে আবার দাম একটু বেশি।
আধা কেজি নেন 50 টাকা রকম নেন, আধা কেজি 50 টাকা।
কত? বাবা, ও সর্বত্র ঘুরে ঘুরে আসলাম, আধা কেজি 40 টাকা, তোমার কাছে আধা কেজি 50 টাকা। 40 টাকা বলেই নিলাম না, 1 কেজি নেবো, কত দেবা?
90 টাকা দেন, এটা লোকাল পটল দেন না।
ঠিকই আছে, এখন পটলের দাম অনেক কমেছে।
কত? 80 টাকা দেবেন?
না, 70 টাকা দেবো। বড্ড পাতলা পাতলা, একটু লম্বা বড় দেখে দিতে।
আজি মানে মানুহ নাই,
আর একটু লাগবে গো, দাঁড়াও।
ওভার আজি বিহুর ওভার আহিলে পাই যাব।
ওই আমেরিকান রুইগুলো কত করে? ওইগুলো কত করে? পেট মোটা মাছগুলো?
পেট মোটা মাছ 240 টাকা কেজি।
বাবা রে, কত করে নেবা? এত ছোটো ছোটো মাছ তুমি 240 টাকা বড় মাছের দামে বলে দিলে।
জিন্দা মাছ নেই, মরিলে তো 200 টাকা নেয়, জিন্দা মাছের দাম বেশি হয়।
কী কী নিয়ে আসলাম? চিচিঙ্গে ভীষণ ভালো খায় এগুলো, আর একদম নতুন সবজি। এটা নিলাম 2 কেজি নিলাম, কারণ চিচিঙ্গে যতই ভাজি না কেন, মানে যত বেশি পরিমাণ করি না কেন একটুখানি হয়ে যায়, সেই জন্য 2 কেজি নিলাম। এই যে আজকে শুক্রবার হাট বসেছে, আসার সময় মেয়েকে ছেড়ে আসার সময় আমি দেখলাম না কিছু নিয়ে আসি, কারণ এটা হাটে বাজার করার সুযোগ তো অলোক পায় না, ওকে অফিসে থাকতে হয় সোম শুক্র, সেই জন্য আমিই নিলাম। 1 কেজি পটল নিলাম, আর নিলাম হচ্ছে 1 কেজি টমেটো, আর নিলাম কাঁচা আম। ভাবছি আমটার এখনই চাটনি করব। গরমে না একটু চাটনিটাই মুখে ভালো লাগে, আর অলোকের খুব ফেভারিট খাবার হচ্ছে চাটনি। ভালো করে ধুয়ে খোলা শুদ্ধ চাটনি বিয়েবাড়ির মতন দারুণ লাগবে, তাই না বলুন?
গরমে ঘেমে গেছি, যাওয়ার সময় স্নান করে গেছি, ব্রেকফাস্ট করিনি, এখন ব্রেকফাস্ট করব। আর সকালে রান্না করে গেছি, একটু পরে সব দেখাবো কি রান্না করেছি। আর এখন একটু কিছু বানিয়ে নেবো, ভাবছি একটু চাটনিই বানিয়ে নিই। চলুন তাড়াতাড়ি করে করে নিই, কারণ আজকে মেয়ের ছুটি হবে 12টার সময়। প্রিন্সিপালের কোনো মিটিং ডেকেছে প্যারেন্টসদের নিয়ে, মিটিং 12টা থেকে, তখনই আর কি মেয়ের ছুটি হয়ে যাবে। 12:30টায় হয়, আধ ঘন্টা আগে, সুতরাং আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই জন্য আজকে সকালবেলা থেকে না রান্নার ভিডিও আর করিনি, খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি।
আজকের দুপুরের রান্না
চলুন আবার পরে আসি।
আমের চাটনি, এখনই নামালাম গরম গরম আমের চাটনি। একটু কিশমিশও দিয়েছি, খোলা শুদ্ধ আমের পাতলা ঝোল, যেটা সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে খুব ভালো লাগে এটা খেতে। পাতলা ঝোল করেছি আমের। এটা আমার এই সিজনে ফার্স্ট আমি বানালাম, খেয়েছি কিন্তু বানালাম আমার ঘরে, এটা ফার্স্ট করলাম। আর কি কি বানালাম দেখি। আর সকালেই করেছি ডিমের ঝোল, অলোককেও অফিসে দিয়ে দিলাম। আর আমরাও সকালে ডিমের ঝোল দিয়ে খেয়েছি। আর দুপুরে চারজনের, দুপুরের আবার সবারই হয়ে যাবে। আর করেছি মিষ্টির জন্য একটু ডাল, মুসুরির ডাল সেদ্ধ করেছি মেয়ের জন্য। ডালটা সাঁতলায়নি, পরে সাঁতলে নেব।
ব্রেকফাস্ট করে বসে আছি। আজকে যেহেতু সকালে সব হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। বসে বসে কিছু শর্টস ভিডিও বানালাম, নতুন নতুনভাবে রিলস বানালাম আর কি শর্টসে দেওয়ার জন্য। আর পূজা বাসন মাজছে, পূজার বাসন মাজা হয়ে গেলে 11:45 নাগাদ আমি বেরিয়ে যাব। আজকে 12টার সময় থেকে প্যারেন্টসের সঙ্গে প্রিন্সিপালের মিটিংটা আছে, সবাইকে 12টার সময়তেই যেতে বলেছে। তাই সে আবার মিষ্টিকে খাইয়ে টাইয়ে নিয়ে ছেলে আসবে, ছেলের অপেক্ষা করবো, ছেলেকে খাইয়ে নিয়ে ঘুম, আরামসে ঘুম। কী ব্যাপার হয়েছে, সারাদিনই ঘুম পায়, রাত্রেবেলা না 2টো 2:30 অবধি ঘুমই পাচ্ছে না, মানে একদমই ঘুম আসছে না। কেন জানি না হঠাৎ করে এই প্রবলেমটা হচ্ছে। আবার আমি প্রচুর ইউটিউবে জ্যোতিষী যারা আছেন তাদের ভিডিও চালাই, ভিডিও চালালে কিছুটা শুনতে শুনতে আমার আবার ঘুম এসে যায় রাত্রেবেলা, এটা আমার অভ্যাস। বা কোনো হনুমান চল্লিশা হোক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র হোক, বা লক্ষ্মীর মন্ত্র হোক, যা হোক কিছু একটা শুনতে হবে আমাকে, শুনতে শুনতে ঘুমাবো। এখন দেখছি এই 2-4 দিন হলো সেভাবেও ঘুম আসছে না, মানে খুবই সমস্যা হচ্ছে আর কি। সারাদিন সেই ঘুমের ভাবটা থেকে রাত্রেবেলা আর ঘুম আসছে না, কী সমস্যা বলুন তো। তাহলে বললো হাঁটতে হবে, প্রচণ্ডভাবে হাঁটতে হবে বিকেলবেলা, তাহলে ক্লান্ত হয়ে পড়বে, রাত্রেবেলা ঘুম এসে যাবে। হাঁটা কি সবসময় সম্ভব হয়? ছেলে মেয়ে, ছেলেটার ভীষণ পড়ার চাপ, মেয়েটাকে পড়ানোর ব্যাপার থাকে, এক আধ দিন হয়, ডেলি কি আর হয় বলুন? সব বাচ্চাদের ফেলে, বাচ্চাদের পড়ার টাইম ফেলে বেরোনো তো হয় না। যাই হোক দেখতে হবে।
খুব গরম পড়েছে আজকে, বসে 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 ঝিমাচ্ছি আর ভিডিও দেখছি, শর্টস বানাচ্ছি, এই করছি। ইউটিউবটা এত ভালো লাগা হয়ে গেছে, অদ্ভুত। এতে কি প্রফিট হবে কি না হবে তা আমি জানি না, কিন্তু ভালোবেসে ফেলেছি ইউটিউবকে ভীষণভাবে, ভালো লাগা চলতে থাকে এইভাবেই, তাই না? আর আপনারাও সুন্দরভাবে রেসপন্স করছেন, এটাই যেন আরও এনার্জি পাচ্ছে। চলুন আবার পরে আসছি।
আজকে রাত্রে অলোক খাসির মাংস বানালো, খুব সুন্দর কুকারে বানিয়েছে। আমি একটু অন্য কাজে বিজি ছিলাম, সেজন্য আমি আর বানাতে পারিনি, ভাবলাম পুরোটাই আমি বানাবো, তবে অলোক বানিয়েছে, ভীষণ টেস্টি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বাই বাই।